নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শেয়ার করতে চলেছি একদম ছোটোবেলায় আমার দিদা যেভাবে চাউমিন রান্না করতেন ঠিক সেই রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরতে। অনেক সময় আমার মা এই চাউমিনটা আমার টিফিন বক্সে দিত যখন আমি স্কুলে পড়তাম। এখন আমরা অনেক রকম চাউমিন খেয়ে থাকি, কিন্তু এই স্বাদটা কিন্তু একদম আলাদা। কিন্তু দিদার হাতের এই চাউমিন একদম ভোলা যায় না। খুব সামান্য উপকরণ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদমই বেশি সময় লাগে না। জলখাবারে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক এই চাউমিনের রেসিপিটা। চাউমিন বানানোর জন্য সবার প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণে জল, আর এই চাউমিনটাকে এইভাবেই সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার সময় চাউমিনের মধ্যে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম। চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি চাউমিনটাকে, আর ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে না। চাউমিনটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। চাউমিনের গায়ে অল্প ঠান্ডা জল দিয়ে দিয়েছি যাতে গায়ে গায়ে লেগে না যায়। আর এদিকে আমি কিছু বাদাম ভেজে নিলাম। এক থেকে দু মিনিট চিনে বাদামটাকে ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেম তেলেই আমি দুখানা ডিমকে ভেজে নেব। আমি এগ স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিম ভাজার সময় অল্প নুন দিয়ে দিলাম। এবার ভালো করে এগ স্ক্র্যাম্বলটাকে একদম তৈরি করে নেব। ভালো করে খুন্তি দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে এই ডিমটা ভালো মতো ঝুরঝুরে হয়ে যায়, এগ স্ক্র্যাম্বলটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এগ স্ক্র্যাম্বলটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আমি আলু ভাজার মতো আলুগুলোকে কেটে নিয়েছি, আর সেই আলুগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কোনোদিনও আলুগুলোকে ভাজবেন না, একদম লো টু মিডিয়াম ফ্লেমেই আলুগুলোকে ভেজে নেবেন। এখানে দুখানা মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি। এবার এর সাথে আমি কিছু ফুলকপিও কেটে নিয়েছি। ফুলকপি দিলেও এটার স্বাদ কিন্তু দারুণ হয়। আমার দিদা যখন শীতকালে চাউমিন তৈরি করতেন তখন এরকমভাবে ফুলকপি ছোটো ছোটো করে কেটে এর সাথে চাউমিনের সাথে দিত। দিয়ে দিলাম আমি অল্প নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আলু আর এই ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে নুনটা একদম ভিতরে ঢুকে যায় আলুর মধ্যে আর ফুলকপির মধ্যে। আর দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি আর এবার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নায় কিন্তু একদম বেশি কিছু লাগে না। আর আমি এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি ছিঁড়েই দিচ্ছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। বেশি কিছু একদমই লাগে না এই রান্নাটায়, খুব সিম্পল তৈরি হয়। আর কিছুটা সময় ধরে আমি এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কিছু মটরশুঁটি দিয়ে দেবো। এটা কিন্তু কোনো রেস্টুরেন্ট স্টাইল নয়, তার জন্যই আমি এটার মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, কারণ দিদাকে সবসময় দেখতাম এর মধ্যে হলুদ ব্যবহার করতে, মাও কিন্তু হলুদ ব্যবহার করতো। এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে একটা টমেটো, ছোট্ট টমেটো, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। আমি ততক্ষণ অবধি ভেজে নিলাম যতক্ষণ না হলুদের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি সিদ্ধ করে নেওয়া চাউমিনটা আর ভেজে রাখা ডিমের ভুজিটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা চিনে বাদামটাও দিয়ে দিয়েছি। অল্প স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতো চিনি। একটু সময় ধরে চাউমিনটাকে মিশিয়ে নিতে হবে, কারণ একটু ভাজা ভাজা করে নিলে স্বাদটা কিন্তু জাস্ট দারুণ আসে। দিদার হাতের এই চাউমিনের কথা কিন্তু আমার সব সময় মনে পড়ে, কারণ দিদা এই চাউমিনটা জাস্ট ফাটাফাটি করতো। ছোটোবেলার কথাই বেশি মনে পড়ে, কারণ ছোটোবেলায় তখন তো রেস্টুরেন্ট স্টাইল কিছু ছিলই না, তাই এরকম ঘরোয়া চাউমিন খেয়েই আমরা ভীষণই মজা পেতাম। আর কোনো হাক্কা নুডলসও ছিল না, তাই জন্যই ভীষণই মনে পড়ে। আর এটা খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া চাউমিন, যেটা আমার দিদা বানাতো। ওপর থেকে অল্প ধনেপাতা দিয়ে দেওয়া হলো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলবেন না। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না, তাহলেই আমি কিন্তু জানতে পারবো কেমন আপনাদের লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।